হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা? আজকে আমরা জানব বিভিন্ন মাছের নাম বাংলা ও ইংরাজিতে। চলো শুরু করি। এটা হলো রুই মাছ। রুই মাছকে ইংরাজিতে বলা হয় রহু। এটা হলো কাতলা মাছ। কাতলা মাছকে ইংরাজিতে বলা হয় কাতলা বা কাতল। এটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছকে ইংরাজিতে বলা হয় হিলসা। এটা হলো পাবদা মাছ। পাবদা মাছকে ইংরাজিতে বলা হয় পাবদা। এটা হলো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছকে ইংরাজিতে বলা হয় ট্যাংরা। এটা হলো মাগুর মাছ। মাগুর মাছকে ইংরাজিতে বলা হয় মাগুর। এটা হলো শিং মাছ। শিং মাছকে ইংরাজিতে বলা হয় শিং। এটা হলো বেটে মাছ। বেটে মাছকে ইংরাজিতে বলা হয় বেলে মাছ। এটা হলো কই মাছ। কই মাছকে ইংরাজিতে বলা হয় ক্লিম্বিং পিচ। এটা হলো চিতল মাছ। চিতল মাছকে ইংরাজিতে বলা হয় চিতল। এটা হলো বোয়াল মাছ। বোয়াল মাছকে ইংরাজিতে বলা হয় ওয়ালগো ক্যাটফিশ। এটা হলো মলা মাছ। মলা মাছকে ইংরাজিতে বলা হয় মলা। এটা হলো পুঁটি মাছ। পুঁটি মাছকে ইংরাজিতে বলা হয় পুঁটি। এটা হলো শোল মাছ। শোল মাছকে ইংরাজিতে বলা হয় শোল ফিশ। এটা হলো আইড় মাছ। আইড় মাছকে ইংরাজিতে বলা হয় আইরে ফিশ। এটা হলো গজার মাছ। গজার মাছকে ইংরাজিতে বলা হয় গজার ফিশ। এটা হলো খালিশ মাছ। খালিশ মাছকে ইংরাজিতে বলা হয় খালিশা ফিশ। এটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছকে ইংরাজিতে বলা হয় প্রন।
এটা হলো রাক্ষুসে মাছ। রাক্ষুসে মাছকে ইংরাজিতে বলা হয় প্রেডিটরি ফিশ। এটা হলো বাঁশপাতা মাছ। বাঁশপাতা মাছকে ইংরাজিতে বলা হয় ব্যাম্বো ফিশ। এটা হলো কালবাউস। কালবাউস মাছকে ইংরাজিতে বলা হয় কালবাউস ফিশ। এটা হলো মৃগেল মাছ। মৃগেল মাছকে ইংরাজিতে বলা হয় মৃগাল ফিশ। এটা হলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছকে ইংরাজিতে বলা হয় তেলাপিয়া ফিশ। এটা হলো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছকে ইংরাজিতে বলা হয় পাঙ্গাসিয়াস ফিশ। এটা হলো সিলভার কার্প। সিলভার কার্পকে ইংরাজিতে বলা হয় সিলভার কার্প ফিশ। এটা হলো গ্রাস কার্প। গ্রাস কার্পকে ইংরাজিতে বলা হয় গ্রাস কার্প ফিশ। এটা হলো সুরমাই মাছ। সুরমাই মাছকে ইংরাজিতে বলা হয় কিংফিশ। এটা হলো রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছকে ইংরাজিতে বলা হয় পমফ্রেট। এটা হলো টুনা মাছ। টুনা মাছকে ইংরাজিতে বলা হয় টুনা ফিশ। এটা হলো স্যামন মাছ। স্যামন মাছকে ইংরাজিতে বলা হয় salmon fish. Thank you so much for watching. Subscribe to my channel.